মুর্শিদাবাদের ছেলের বিদেশ জয়, PHD স্কলার হিসেবে পোল্যান্ডে সেরা পুরস্কারে সম্মানিত হলেন নাসিম। প্রত্যন্ত গ্রামের ছেলের এমন সাফল্যে খুশির হাওয়া জেলা জুড়ে, উজ্জ্বল করল দেশ ও জেলার নাম। জানা গেছে, মুর্শিদাবাদের বহরমপুরের হালসানাপাড়া এলাকায় বাড়ি নাসিম আহমেদ মণ্ডলের। প্রত্যন্ত গ্রামের পিছিয়ে পড়া এলাকার নিম্ন মধ্যবিত্ত পরিবারের নাসিম আজ বিদেশের মাটিতে দেশ ও জেলার নাম উজ্জ্বল করেছেন। তার বাবা ছিলেন একজন মসজিদের ইমাম। জানা যায়, গ্রাম্য এলাকায় পড়াশোনা করে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক এবং মুম্বাইয়ের আইআইপিএস থেকে স্নাতকোত্তর ও এমফিল ডিগ্রি অর্জন করা নাসিম বর্তমানে পোল্যান্ডের ওয়ারশ বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞানে PhD করেছেন। সম্প্রতি তিনি পোল্যান্ডের ইন্টার স্টুডেন্ট 2025 প্রতিযোগিতায় সেরা আন্তর্জাতিক PhD পুরস্কার লাভ করেছেন, যা তার একাডেমিক কৃতিত্বের পাশাপাশি বৈজ্ঞানিক ও সামাজিক অবদানের জন্য দেওয়া হয়। নাসিমের সাফল্য শুধু তার নিজের জন্য নয়, বরং মুর্শিদাবাদের প্রত্যন্ত গ্রাম হালসানা পাড়ার জন্য এক বিশাল গর্বের বিষয়। প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসেও কঠোর পরিশ্রম এবং একাগ্রতার মাধ্যমে আন্তর্জাতিক মানে সম্মান অর্জন করেছেন। তার সাফল্য আজ জেলা জুড়ে এক উৎসাহের ঝড় তুলেছে। বিশেষ করে পিছিয়ে পড়া এবং প্রথম প্রজন্মের শিক্ষার্থীদের মধ্যে আশার আলোকবর্তিকা হয়ে উঠেছেন তিনি বলে মনে করছেন বিশিষ্ট মহল। নাসিমের এই যাত্রা সহজ ছিল না। এক নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসে বিশ্বের নামকরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা এবং গবেষণায় নিজেকে প্রতিষ্ঠিত করে অসম্ভবকে সম্ভব করে রেখেছেন মুর্শিদাবাদের ছেলে। আজ নাসিম শুধু তার নিজের স্বপ্ন পূরণ করেননি, তিনি গোটা জেলা এবং দেশের জন্য এক উদাহরণ হয়ে দাঁড়িয়েছেন যে সঠিক পরিশ্রম ও সংকল্পের মাধ্যমে যে কোনো বাধা পেরিয়ে সাফল্য অর্জন করা সম্ভব। নিজের জীবনযুদ্ধের সাফল্য, শিক্ষা জীবন এবং যুব সমাজের উদ্দেশ্যে কি বার্তা দিলেন নাসিম আহমেদ মণ্ডল, দেখুন। আসিফ রনির রিপোর্ট, Murshidabad Global Times.
তো আমি আমার প্রাথমিক যেটা এডুকেশন সেটা গ্রহণ করি আমার গ্রাম থেকেই। আমার গ্রামের নাম হালসানাপাড়া, যেটা মুর্শিদাবাদ জেলার প্রত্যন্ত একটা গ্রাম। দেন 2012 সালে আমি উচ্চ মাধ্যমিক কমপ্লিট করি ফ্রম সাটুই রাজেন্দ্র নারায়ণ হাই স্কুল থেকে। 2015 সালে আমি আমার ব্যাচেলার কমপ্লিট করি জিওগ্রাফিতে ফ্রম আলিগড় মুসলিম ইউনিভার্সিটি। দেন 2018 সালে আমি আমার মাস্টার্স এবং এমফিল কমপ্লিট করি পপুলেশন স্টাডিজে from International Institute for Population Science, Mumbai থেকে। দেন আমি আমার যেটা স্বপ্ন ছিল যে বিদেশ থেকে PhD করব উইথ 100% স্কলারশিপ, সেটার জন্য মেহনত করা শুরু করি অ্যান্ড সাইমালটেনিয়াসলি আমি জব করতেও শুরু করি। সো আমার জীবনের প্রবাবলি প্রথম জব আমি শুরু করি আমার কলেজ থেকেই, যেখান থেকে আমি আমার মাস্টার্স অ্যান্ড এমফিল করেছিলাম। দেন আমি ইন্ডিয়ান কাউন্সিল অফ মেডিকেল রিসার্চে জব করি।
Then UNICEF and Population Council funded প্রজেক্টে আমি জব করি। ফাইনালি 2022 সালের ফেব্রুয়ারিতে আমি confirmation pi from the University of Warsaw, Poland থেকে যে আমার PhD with 100% scholarship হয়ে গেছে। সো এই যে একটা একাডেমিক জার্নি, এখান থেকে আমি অনেক লেসন্স শিখেছি। তার মধ্যে একটা লেসন্স আমি তোমাদের সকলের সঙ্গে শেয়ার করতে চাই, স্পেশালি প্রথম জেনারেশন স্টুডেন্ট। আমার মনে হয় যে বড় স্বপ্ন দেখতে ভয় করো না। জীবনের শুরুটা যেখান থেকেই শুরু হোক না কেন, একটা গোল বানাও। অ্যান্ড আমি অনেক কনফিডেন্টলি বলতে পারি যে তুমি যদি অনেক অনেস্টলি মেহনত করো ওই গোল অ্যাচিভ করার জন্য, ডেফিনেটলি একটু সময় লাগলেও পেয়ে যাবে।